নমস্কার। বাংলার উন্নয়নের মান সারা ভারতের এক পীঠস্থান হয়ে দাঁড়িয়েছে, বারবার প্রমাণ করে দিয়েছে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যি ওনার নর্থ বেঙ্গলে আজ বিজনেস মিটে দু হাজার পঁচিশে একটি বিজনেস মিট ছিল বড় বড় শিল্পপতিদের নিয়ে। উত্তরায়ণের বিপরীতে দশ একর জমিতে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, বাগডোগরার পাশে দশ একর জমিতে হোটেল, ডব্লিউবিএসআই ডিসিএল এর চারটি শিল্প উদ্বোধন, জল্পেশ মন্দিরের স্কাই ওয়ার্ক স্কাই ওয়ার্কের জন্য বরাদ্দ পাঁচ কোটি এবং কোচবিহারে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, উত্তর উত্তরের ছটি শহরে থেকে দীঘায় যাতায়াত করার জন্য ভলভো বাস, পাঁচ একর জমিতে ফ্লিপকার্টের গোডাউন, বড় শপিং মল তৈরি তৈরিতে বিনামূল্যে দশ একর জমি, যার মধ্যে দুটি দোকান থাকবে স্বনির্ভর গোষ্ঠী। সেটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। ওনার মতো মানে কি বলবো হৃদয় এবং হচ্ছে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে সত্যি আমাদের কাছে অনেক বড় পাওয়া। ওনার কাছে উনি আমাদের সত্যি একটা আঁচলের তলায় রেখে আমাদের বাংলা মানুষকে সবসময় আগলে রেখে আগলে রেখে দিয়েছে। সেটা আমাদের কাছে সত্যি একটা অভিভাবক হিসেবে উনি রয়েছেন বাংলার মানুষের কাছে। বাংলার উন্নয়ন কীভাবে করতে হয় উনি দেখিয়ে দিয়েছেন, একটা সারা দেশে একটা মডেল হয়ে দাঁড়িয়েছে। জয় হিন্দ, জয় বাংলা, জয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, প্রিয় দিদির জয়। নমস্কার।